হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি কথা বলবো এইচএসসি পরীক্ষায় এই দুইটা অধ্যায় থেকে কেমন ধরনের প্রশ্ন আসলে আসতে পারে। তো চলো শুরু করি। তো পর্যাবৃত্তিক গতি এবং মহাকর্ষ অভিকর্ষ এই দুইটা অধ্যায়ের মিক্সড হয়ে কোয়েশ্চেন আসার সম্ভাবনা হচ্ছে অনেক বেশি। এবং আমরা জানি আমাদের ফিজিক্সের এই যে ফার্স্ট পেপারের এই দুইটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ এবং ফার্স্ট পেপারের যে ৭টা অধ্যায় আছে, ৭টা অধ্যায়ের মধ্যে থেকে আসলে ৮টা প্রশ্ন আসবে। তার মানে অন এভারেজ চিন্তা করলে এখান থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে এবং এইখান থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে? আর বড় অধ্যায়গুলোর কথা যদি বলি, পর্যাবৃত্তিক গতি এটা বেশ ভালো বড় একটা অধ্যায়। আমাদের নিউটনীয় বলবিদ্যাও যেমন বড় একটা অধ্যায়, কাজ শক্তি ক্ষমতা মোটামুটি একটু ছোট, কিন্তু বড় অধ্যায়গুলোর যদি তালিকা করি তাহলে নিউটনীয় বলবিদ্যার পরেই আসলে পর্যাবৃত্তিক গতি থাকবে এবং এখানে আসলে অনেক রকমের প্রশ্ন হতে পারে। তো সবার আগে যদি কথা বলি যে পর্যাবৃত্তিক গতি থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, তো এক নাম্বার পয়েন্ট যে এখান থেকে হচ্ছে ওই যে সমীকরণ থেকে এক্স, তারপর হচ্ছে বেগ, তারপর হচ্ছে ত্বরণ, হ্যাঁ, তারপর হচ্ছে গতিশক্তি বা বিভব শক্তি নির্ণয় করো, এরকম প্রশ্ন আসতে পারে। যে সমীকরণগুলো কি কি আমি যদি একটু সংক্ষেপে লিখে দিই যে x equal to a sine omega t plus delta, তারপরে বেগ omega root over a square minus x square, অথবা এক্স কে ডিফারেন্সিয়েট করলে বেগ পাওয়া যায়, তারপরে এই বেগকে আবার ডিফারেন্সিয়েট করলে ত্বরণ পাওয়া যায়, সেটাকে হচ্ছে এভাবে শর্টকাট লেখা যায়, ঠিক আছে? তারপর গতিশক্তি হচ্ছে half k a square minus x square, তারপরে এটার আবার টাইমের সূত্র আছে, তারপর বিভব শক্তি হাফ কে এক্স স্কোয়ার, এটার আবার টাইমের ফর্মুলা আছে। অর্থাৎ এই সূত্রগুলো রিলেটেড যে প্রবলেম, দেখা গেল যে বলা আছে যে একটা সরল ছন্দিত স্পন্দনে কাঁপতেছে একটা কণা, এটার আদি দশা বের করো, যে শুরুতে এটা সরণ ছিল এত, এই কণার বিস্তার এত, আদি দশা বের করো, তা আদি দশা নির্ণয় করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আবার হলো গিয়ে এই সমীকরণগুলো নিয়ে প্রবলেম আসতে পারে, যে টাইম দেওয়া আছে বেগ বের করো, সরি এখানে একটু ভুল হয়েছে, বেগ বের করো বা ত্বরণ বের করো, হোয়াটএভার, এই ধরনের টাইপের কিন্তু প্রশ্ন আসতে পারে। তো এইটাকে আমি হচ্ছে একটা ক্যাটাগরিতে রাখবো যে টাইম বা ইকুয়েশন রিলেটেড হচ্ছে প্রবলেম। সেকেন্ড আরেকটা টাইপের কোশ্চেন এখান থেকে আসা খুবই খুবই সম্ভাবনা বেশি, সেটা হলো গিয়ে এই মহাকর্ষ অভিকর্ষ রিলেটেড, এই দুইটা মিলায় হচ্ছে একটা কোশ্চেন। তা আমি একটা কাজ করি, এখানে লেখাই, এই দুটা মিলায় হচ্ছে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক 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 বেশি এবং এটা আসবেই, কোনো না কোনো বোর্ডে হচ্ছে আসবেই, কারণ এই সাজেশনটা তো একটা বোর্ডের জন্য না, সকল বোর্ডের জন্য, তো কোনো না কোনো বোর্ডে এই প্রশ্নটা অবশ্যই থাকবে। সেটা হচ্ছে সরল দোলক রিলেটেড প্রবলেম। সরল দোলক স্লো চলবে নাকি ফাস্ট চলবে, এই রিলেটেড, অর্থাৎ সময় হারায়, সময় হারানো অঙ্ক যেগুলা আছে এই অঙ্কগুলা খুবই ইম্পর্টেন্ট। যে সারাদিনে এটা 40 সেকেন্ড সময় হারায়, তাহলে হচ্ছে নতুন পর্যায়কাল কত, বা পাহাড়ের উচ্চতা নির্ণয়, পাহাড়ের উচ্চতা নির্ণয় খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, পাহাড়ের উচ্চতা নির্ণয়, তারপর খনির গভীরতা নির্ণয়। তো এই কাজগুলো কিন্তু এই মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের সূত্র লাগে, পর্যাবৃত্তিক গতিরও সূত্র লাগে। তো মহাকর্ষ অভিকর্ষের কি কি কনসেপ্ট লাগবে এখানে, তাহলে এখান থেকে আমরা এক টাইপের সিকিউ দেখে ফেলি, যেহেতু এইখানে কমন জায়গায় চলে আসছি। তো এইখান থেকে হচ্ছে জি নির্ণয় রিলেটেড যে সূত্রগুলো আছে, যেমন পাহাড়ের উপরে মানে ভূপৃষ্ঠ থেকে যদি আমরা উপরের দিকে যাই তাহলে জি এর মান কেমন হয় সেটার যেমন সূত্র আছে, তা এই সূত্র দিয়ে হচ্ছে অঙ্ক আসতে পারে। এটা হলো উপরে যাওয়ার জন্য। আর যদি পৃষ্ঠ থেকে আমরা গভীরতায়, এইচ গভীরতায় যাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই সূত্র দিয়ে হলো আমরা অঙ্ক করি, ঠিক আছে? অর্থাৎ এইচ উচ্চতার জন্য এবং এইচ গভীরতার জন্য যে বিভিন্ন জায়গায় জি এর মান নির্ণয়, এখান থেকে প্রশ্ন আসতে পারে। ধরো এরকম বলা থাকলো যে কত উচ্চতায় গেলে অভিকর্ষ ত্বরণ হচ্ছে 10% হ্রাস পায়, বা কত গভীরতায় গেলে জি এর মান হচ্ছে পৃষ্ঠের 3 ভাগের 1 ভাগ হয়, এই ধরনের প্রবলেম আসতে পারে। এবং যদি কোশ্চেন একটু কঠিন হয় তাহলে জি এর গ্রাফ দিয়েও প্রবলেম থাকতে পারে। যেমন জি এর গ্রাফের এই জায়গাটাতে আমরা বলি এটা হলো ভূপৃষ্ঠে এই জি এর মানটা হচ্ছে সবচেয়ে বেশি, এটাই হচ্ছে এই সারফেসের জি। এবং সারফেস থেকে নিচে দিয়ে গেলেও জি এর মান কমে, আবার সারফেস থেকে উপরের দিকে উঠলেও জি এর মান কমে। উপরের দিকে উঠলে ব্যস্তানুপাতিকভাবে কমে, আর নিচের দিকে নামলে সমানুপাতিকভাবে কমে। তো এই দুইটা টাইপের কিন্তু প্রশ্ন, সরি এই টাইপের প্রশ্ন কিন্তু এই যে জি নির্ণয় টাইপের প্রশ্ন হচ্ছে মহাকর্ষ অভিকর্ষতে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আর এই দুইটার কম্বাইন হচ্ছে সরল দোলকের রিলেটেড। এই সরল দোলকের ক্ষেত্রে আমরা হচ্ছে কি ব্যবহার করি, যে টি সমান 2 pi root over L by G. এই জি এর কারণে এই অধ্যায়টাকে হচ্ছে মহাকর্ষ অভিকর্ষের সাথে রিলেট করানো যেতে পারে। তো পর্যাবৃত্তিক গতির এবং মহাকর্ষ অভিকর্ষের একটা সারফেস লেভেলের আইডিয়া আমরা পেলাম। এখন আর কি কি প্রশ্ন এখান থেকে আসা সম্ভব, তো আমি যদি আরো তালিকা করি, আমি যদি এখানে আরো হচ্ছে তালিকা করি যে এটা গেল 1 নাম্বার টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এবার হচ্ছে আচ্ছা এই যে মহাকর্ষ অভিকর্ষতে আমরা দেখলাম জি নির্ণয় টাইপের একটা জিনিস চলে গেল, সো জি নির্ণয় গেল। সেকেন্ড হচ্ছে স্যাটেলাইটের হচ্ছে বেগ, স্যাটেলাইটের হচ্ছে পর্যায়কাল নির্ণয়, এটা ভূস্থির উপগ্রহ হবে কি হবে না, অর্থাৎ পৃথিবীর চারপাশে যে স্যাটেলাইট ঘোরে সেটা আসলে ভূস্থির উপগ্রহ কিনা, সেটা ভূস্থির উপগ্রহ কিনা, এই কনসেপ্টটা জানতে হবে। তারপরে হচ্ছে স্যাটেলাইটের বা উপগ্রহ এর যে বেগ নির্ণয়, হ্যাঁ, বা হচ্ছে গিয়ে পর্যায়কাল নির্ণয়, এই জিনিসগুলা থেকে ম্যাথ আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আচ্ছা, এরপরে আমি যদি এইখানটাতে আসি, এখানে আমরা একটা দেখলাম হচ্ছে সমীকরণ থেকে মান নির্ণয়, যেটা আমরা একটু আগে দেখাইলাম, এই যে সমীকরণ থেকে বিভিন্ন রকম সমীকরণ থেকে মান নির্ণয় আসতে পারে। তারপরে দেখলাম সরল দোলক, থেকে প্রশ্ন আসতে পারে এবং সরল দোলকের প্রশ্নটা হচ্ছে এই দুই অধ্যায় মিক্স করে আসতে পারে। এরপরে আমরা স্প্রিং এর রিলেটেড হচ্ছে ম্যাথ দেখতে পাই যে টি সমান 2 pi root over M by K, spring ধ্রুবক কে দেওয়া থাকলো, এখানে একটা ভর থাকলো, এটাকে টান দিলে এটা কত হচ্ছে দোলনকাল হবে, এই যে দুলতে থাকবে সরল স্পন্দনে তার দোলনকাল কত। তো এই যে স্প্রিং ধ্রুবক যে আসছে, এখন দুইটা স্প্রিং সিরিজে থাকলে কি হয়, প্যারালালে থাকলে কি হয়, এই কনসেপ্টগুলো কিন্তু সাথে সাথে পাশাপাশি জেনে রাখতে হবে। তাহলে গেল আমাদের মোটামুটি স্প্রিং রিলেটেড কনসেপ্ট, এগুলা হলো খুবই গুরুত্ব সহকারে দেখবা। আচ্ছা ঠিক আছে, এই যে টপিকগুলো আমরা ডিসকাস করলাম, এখন এর মাঝখানে আর একটা টপিক আছে যেটা হলো আবার এই দুইটার মধ্যে কমন। সেই টপিকটা থেকে বুয়েটের অ্যাডমিশন টেস্টে হচ্ছে প্রশ্ন আসছে এবং রিসেন্টলি হচ্ছে লাস্ট ইয়ারে কোনো একটা বোর্ডে, কুমিল্লা বোর্ডে সম্ভবত 23 বা 22 সালে হচ্ছে এই প্রশ্নটা আসছে। এই টপিকটাও এই জন্য একটা হট টপিক, সেটাও এই দুইটা অধ্যায়ের মিক্স। সেটা হলো পৃথিবীর মাঝখান থেকে যদি আমরা সুড়ঙ্গ খুঁড়ি, তাহলে এই যে সুড়ঙ্গ খুঁড়লে এই পাশ থেকে এই পাশে যে আসবে এই যে গতি, এটাও কিন্তু একটা সরল ছন্দিত স্পন্দন। তো এই যে সুড়ঙ্গের যে ম্যাথ, এই ম্যাথটাও হচ্ছে গুরুত্ব সহকারে দেখতে হবে। কুমিল্লা বোর্ডের এই প্রশ্নটা সলভ করবা, তাহলেই বুঝতে পারবা। আর বুয়েট ভর্তি পরীক্ষায় খুব সম্ভবত 8-9 বা আমার সালটা মনে 8-9 বা 16-17, 17 না 17 তো আমি পরীক্ষা দিছি, আমাদের বা না তার আগে আসছিল, মানে আমি ভর্তি পরীক্ষায় যাওয়ার সময় এই প্রবলেমটা করছিলাম আর কি। এটা আসলে বইই আছে, তোমরা যারা অনেকেই চিন্তা করতে পারো যে বুয়েটের ম্যাথ আসলে এখানে দিচ্ছে, ব্যাপারটা আসলে এমন না, এটা আসলে বইই আছে, বই আগে থেকেই ছিল। ইসাক স্যারের বইয়ে তো অবশ্যই দেওয়া আছে, দুইটার মধ্যে মহাকর্ষ অভিকর্ষ দেওয়া আছে, আর সরলছন্দি স্পন্দন এই অধ্যায়ের মধ্যে বা পর্যাবৃত্তিক গতি অধ্যায়ের মধ্যে দেওয়া আছে। যাই হোক, এই টাইপের ম্যাথটা হচ্ছে ভালো মতো দেখবা। তো মোটামুটি এই মোটা দাগে আমরা এই কথাগুলাই বলতে পারি যে মহাকর্ষ অভিকর্ষ থেকে জি নির্ণয় টাইপের প্রশ্ন আসতে পারে, স্যাটেলাইটের বেগ বা পর্যায়কাল নির্ণয় প্রশ্ন আসতে পারে। এগুলো আমি গ ঘর জন্য বললাম, আর ক খর জন্য তো হচ্ছে বই পড়তে হবে, কেপলারের সূত্র, তারপরে হচ্ছে পার্কিং কক্ষপথ, হ্যাঁ এই টাইপের যত ক খ আছে বইয়ের শেষে দেখবা দেওয়া আছে, অথবা তুমি যে টেস্ট পেপার কিনছো টেস্ট পেপারের মধ্যেও কিছু ক খ সাজেশন আকারে দেওয়া আছে, সেই ক খগুলো ভালো মতো পড়বা। পর্যাবৃত্তিক গতি এইখানে যে টাইপের গুলা বললাম, সামারি যদি করি সেটা হচ্ছে সমীকরণ থেকে ম্যাথ প্রবলেম আসতে পারে, যে টাইম দেওয়া আছে এত সময় পরে এর সরণ কত, বেগ কত, এই ধরনের প্রশ্ন আসতে পারে। তারপর সরল দোলক টি সমান 2 pi root over L by G, এটা দিয়ে আসতে পারে, ওই যেমন পাহাড়ের উচ্চতা বা গভীরতা নির্ণয়। তারপরে বলতে পারে আচ্ছা ঠিক আছে এটা তো স্লো বা ফাস্ট চলছে, তাইলে আমি হচ্ছে এটাকে যদি আবার ঠিক করতে চাই তাহলে হচ্ছে দৈর্ঘ্যের কি পরিবর্তন করা লাগবে, এই ধরনের প্রবলেমও কিন্তু টেস্ট পেপারের মধ্যে আছে, এগুলো করবা। আর স্প্রিং এর হচ্ছে টি সমান 2 pi root over M by K, এই ফর্মুলা দিয়ে ম্যাথ থাকতে পারে।
তো এটা ভালো মতো হচ্ছে দেখতে হবে স্প্রিং এর সিরিজ এবং প্যারালাল। এবং সবশেষে এই যে এই ম্যাথটা, অর্থাৎ সুড়ঙ্গের ম্যাথ, এটা ভালো মতো করে যাওয়া। তাহলে মোটামুটি এই দুইটা চ্যাপ্টার যদি এই টপিকগুলো কভার করে মানে ঠিক মতো পড়ো, তাহলে অবশ্য দুইটা সিকিউ তো কমন পাবাই। ভাগ্য যদি খুব ভালো হয় তাহলে এই দুইটার কম্বিনেশন দিয়ে আরেকটা সিকিউ অর্থাৎ তিনটা সিকিউ কমন পেয়ে যেতে পারো। তাহলে এই দুইটা অধ্যায় ভালো মতো পড়লে মানে মোটামুটি তিনটা সিকিউ যদি কমন পেয়ে যাও তাহলে তো 30 নাম্বার চলেই আসলো। সো ভালো মতো এই টপিকগুলো দেখো এবং অন্যান্য জিনিসগুলোও আসলে ইম্পর্টেন্ট, বাট এইগুলো হচ্ছে মানে মোস্টলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এগুলো ভালো মতো পড়লে আশা করা যায় অ্যাটলিস্ট 20 মার্ক পাবা, ভাগ্য ভালো থাকলে 30 মার্কও পেয়ে যেতে পারো। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।